আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। যেহেতু আজকে রাতে একবার খাবো, রাতের জন্য শুধু এই রান্নাটা আমি রান্নলাম। যেহেতু মাছ তো আমরা প্রতিদিনই খাই কিংবা দুই দিন একদিন পর পর খাই মাছ, তো মাছ খেতে একদম মন চাইছিল না, তাই আমি আজকে একটা ফুলকপি ছিল, তাই ফুলকপি দিয়ে ডিম ভাজলাম। ডিম ভাজি দিয়ে দিব। এখানে ধনিয়া পাতা দিয়েছি আর এখানে মশলাটা দিয়েছি। যারা আপনাদের একদম ঝটপট রান্না করতে মন চাচ্ছে না, যেমন ব্যাচেলার কিংবা একা খান কিংবা দুই তিনজন লোক আছে, একদম আজকে ভালো লাগতেছে না মাছ রান্না করতে, ফ্রাই করতে, কিংবা একদম ঝটপট খাবেন, তাহলে ডিম ভাজি করে অল্প একটু মশলা দিয়ে তারপর হলুদ মরিচ ধনিয়া আদা রসুন দিয়ে বাস আপনি বসিয়ে দেবেন ফুলকপি। একটু সিদ্ধ হয়ে আসলে অল্প একটু পানি দিয়ে ডিম ভাজিটা দিয়ে দেবেন, বাস হয়ে গেল একটা ঝটপট রান্না। আর এদিকে আমি বিকালে নাস্তার জন্য ছোলা বুট বানালাম। ছোলা বুটটার মধ্যে দিয়ে দিলাম চাট মশলা, তারপরে সব কিছু মশলা দিয়ে বসিয়ে সিদ্ধ করে নিয়ে তারপর এখন পরিবেশন করবো বিকালে একটা নাস্তা খাওয়ার জন্য। যেহেতু রোজাও কাছেই গেছে, কিন্তু আমাদের একদিন নিয়ে আসলাম মার্কেট থেকে, তাই রোজার আগে আগে কয়েকবার খাই, এই জন্য নিয়ে আসলাম নাস্তার জন্য। মাঝে মধ্যে ছোলা বুট মুড়ি খেতে ভালো লাগে, তাই চায়ের সাথে। আর এদিকে মার্কেটে দেখেন না কত সুন্দর দেখতে, এগুলো হয়তো দিয়েছি কিনা জানি না। এখানে আমরা তারপরও যেহেতু সিজন আছে, সব জিনিসের সিজনের জিনিস সিজনে খেতেই কিন্তু ভালো লাগে। তারপরে বেশিরভাগই সিজন ছাড়া কিন্তু জিনিস খেতে মন ভালো লাগে না, কিন্তু এখানে তো অনেক সময় সব জিনিসই পাওয়া যায়। সব জিনিস পাওয়া গেলে কিন্তু সবটা খাওয়া যায় না, তাই খেতেও পারি না সবটা। তারপর কি অবস্থা, অরেঞ্জ কালারগুলো অনেক বেশ, কিন্তু তেমন অরেঞ্জগুলো টেস্ট লাগে নাই, বড় বড় অরেঞ্জ খেতে একদম ভালো লাগে নাই। আর এখানে চকলেটের বক্স, চকলেট বক্স তেমন ভালো লাগে নাই, কিন্তু যদি মিল্ক এখানে আছে, অনেক সব কিছুই ভালো। এখানে প্যাকেটিং করা আছে, তাই নেসকফি কোল্ড নেসকফি বোতল আছে, ড্রিঙ্ক, এটা একদম তৈরি করা থাকে, বাস ঠান্ডা, যেহেতু আপনি যে কোনো সবসময় এটা বানানো প্রয়োজন হয় না, একদম বানানো, ওটা খেতে কিন্তু একদম ভালো লাগে। কোথায় যাওয়ার পর কিংবা আপনি নিয়ে গেলেন, ওটা কিন্তু একদম ভালো লাগে। আর এখানে যে ফিশ মশলা মশলা আছে, আর এখানে বিস্কিট আছে। এখন দেখতে একদম পাউডার। আর এখানে আছে অনেকই জিনিস, এখানে সয়া সস সব কিছুই এক জায়গাতেই পাওয়া যায় দেখলে, কিন্তু যা প্রয়োজনীয় তা তো নিতে হয়। আর এখানে তো কালারিং আছে, যেখানে আপনার চুলের কালার করবেন, শ্যাম্পু, এগুলো। যেহেতু কসমেটিকের এই পাশে আমরা আসলাম। কসমেটিক এই পাশে আসার কারণ হলো এদিকে দেখতেছি কোনটা কোন আইটেমের কিংবা দাম কম, কিন্তু যেই যেই প্রোডাক্টস কিংবা যেই প্রোডাক্টসের মধ্যে আছে যারা, ওইটা কিন্তু সবাই অফার দেয় কিংবা সার্ভিস দেয়। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্টস আছে যা মানে আবার গরমকালের ঠান্ডাকালের সব কিছুই আছে। আর এখানে আপনারা দেখেন ফেস ওয়াশের মধ্যে বিভিন্ন আইটেমের, যার যেটা মন চায়। সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।